আমার কাছে
আয় বুড়ি, বুড়িকে আমাকে ঘুমের সময়
ঘুম পেয়েছে। আম
ঘুম পাইছে। আরে ঘুম।
Hello everyone, Radhe Radhe, welcome to my new vlog. তো আজকে দেখো সকাল সকাল একটু মেকআপ করে সেজে গুজে চলে এসেছি। আর আমার স্নান টান খাওয়া দাওয়া সমস্ত কিছু কিন্তু হয়ে গেছে। মিঠিরও স্নান হয়ে গেছে আজকে সকাল সকাল, খাওয়া দাওয়া হয়ে গেছে। মিঠিরও পুরো মানে ডেইলি রুটিনের যেগুলো যেগুলো কাজকর্ম মিঠিরও সমস্ত কিছু কমপ্লিট। আর এখন দেখো এই যে এই শাড়িটা পরবো আজকে, এই শাড়িটা আর সাথে এই যে দেখো এই স্লিভলেস ব্লাউজটা দিয়ে এই যে মাসলিন শাড়িটা আছে এই শাড়িটা পরবো। তো কোথায় যাচ্ছি বলেই দেই। তো আজকে যাচ্ছি একটা খুব বিশেষ বিশেষ কাজে। আজকের দিনটা অনেকটা স্পেশাল, মানে এখনো সমস্ত কিছু মনে হচ্ছে it feels like dream. তো আমরা আজকে যাচ্ছি আমাদের ফার্স্ট গাড়ি কিনতে। প্রথম একটা ফোর হুইলারের ওনার হতে চলেছি আমরা। We are heading out to buy our new car, actually first car. কি হচ্ছে বলো, আমরা রেডি হব না? আচ্ছা মিঠি কোন জামাটা পরবে তোমরা জানো নাকি? মিঠি মিঠি কোন জামাটা পরবে? মিঠি পরবে এই জামাটা। মার শাড়িটার সাথে কিন্তু একটু ম্যাচিং ম্যাচিং মিঠির জামাটা। মিঠি দেখো এই জামাটা পরবে। তো আমরা যাচ্ছি এখন টাটার শোরুমে। আমরা যে গাড়িটা কিনতে চলেছি সেটা টাটার গাড়ি, tata punch. তো আমরা এখন রেডি হব, যেহেতু এত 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 স্পেশাল একটা দিন। তো এই যে এই শাড়ি ঠাড়ি পরে সেজে গুজে যাব, আর পুরো ফ্যামিলি মিলে যাব। সেই আমরা তো যেখানেই যাই, যে কোনো স্পেশাল কারণে হোক যেখানেই যাই না কেন, আমরা তো ফুল ফ্যামিলি মিলেই যাই, সবাই মিলে হই হই করতে করতে মজা করতে করতে যাই। তো এক্ষেত্রেও তার অন্যথা হবে না। আর সঙ্গে সোনাদি, মাম্মাম, লাড্ডু, মানে আমার ননাস, ননাসের ছেলে মেয়ে, ওদেরকেও নিয়ে নেব সঙ্গে। আমার আমি যাচ্ছি, মিঠি যাচ্ছে, শ্বশুর শাশুড়ি যাচ্ছে, আর অভিজিৎ তো অলরেডি চলেই গেছে কতক্ষণ আগে। কারণ জানোই যে গাড়ি কেনার আগে অনেক ফর্মালিটিস থাকে, শোরুমে থাকে, প্লাস সবার আগে ব্যাংকে যেতে হয়, ব্যাংকে গিয়ে এগ্রিমেন্ট করে তারপর শোরুমে যাবে, সেখানে গিয়ে প্রচুর কাগজপত্রের ফর্মালিটিস থাকবে। মাম্মা পড়ে যাবে, কানের দুলটা পড়ে যাবে। তো যাই হোক, আমরা এখন আস্তে আস্তে রেডি টেডি হবো, রেডি হয়ে সবাই মিলে একসাথে বের হব। আর বাকি তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো এই ভ্লগটাতে। অনেক অনেক স্পেশাল, অনেক দিনের স্বপ্ন ফাইনালি পূরণ হতে চলেছে। অনেক দিন ধরেই ভাবছিলাম, হঠাৎ করে সমস্ত কিছু মানে হয়ে গেল এত তাড়াতাড়ি, ভাবতেও পারিনি। মানে অনেক দিন ধরেই ভাবছিলাম নেবো নেবো, কিন্তু এত চট করে হয়ে যাবে সেই দিনটা চলে আসবে সেটা কিন্তু ভাবতে পারিনি। তো যাই হোক, তোমরা পুরো ভ্লগটা কিন্তু অবশ্যই দেখতে থাকো।
আর এই যে দেখো আমি এখন রেডি হয়ে গেছি, মানে শাড়িটা পরে নিয়েছি। আর এখন বাকি যা মেকআপটা রয়েছে সেটা কমপ্লিট করে নেব, মানে সাজগোজটা কমপ্লিট করে নেব। সেটার মধ্যে প্রথমত হলো গিয়ে একটা কানের দুল পরা, তো আর তার সাথে সাথে লিপস্টিক লাগানো বাকি আছে, আর হাতে একদম সিম্পল শাখা পলাই পরে নেব খালি, আর বেশি কিছু পরবো না, কারণ যেহেতু দিনের বেলা গরমের মধ্যে সাজতে ইচ্ছে করলেও বেশি সাজা যাবে না, তো সেজন্যই আর কি একদম সিম্পলই রাখলাম আজকে সাজটা। আর আমি যখন রেডি হয়েছি, মানে এটা হচ্ছে তখন সকাল এগারোটা বাজে, আর আমরা বের হয়েছি গিয়ে নিয়ে দুপুর দুটোর সময়, মানে ভাবো, মানে অভিজিৎ আসলে অনেকক্ষণ আগেই চলে গেছিলো শোরুমে, আর আমি না ভয় ভয় আগের থেকেই রেডি হয়ে বসেছিলাম যে কখন বলবে ফোন করে এখন তোমরা বের হয়ে যাও। তারপর দেখা গেলো ফোন করে বললো বের হয়ে যাও, তখন আমি রেডি হতে পারলাম না, রেডি হতে আমার আরও সময় লেগে গেল। তো সেই জন্য আমি আগে ভাগে রেডি হয়ে বসেছিলাম, অনেকক্ষণ বাদে বেরিয়েছি। তো যাই হোক, এখন দেখো এই যে আমরা একটা ক্যাব নিয়ে নিয়েছি, তো ক্যাবে করেই যাচ্ছি। আর সব থেকে মজা লাগছে আমার যে পার্টটা, সেটা হলো গিয়ে নিয়ে যাচ্ছি অন্যের গাড়ি করে, মানে গাড়ি ভাড়া করে, আর আসার সময় নিজেদের গাড়ি করে ফিরবো। তো মানে এই যে এক্সাইটমেন্টটা না, তোমরা যারা যারা নতুন গাড়ি কিনেছো তারা ভালো করে বুঝতে পারবে, আর তোমরা যারা যারা নতুন গাড়ি কেনার স্বপ্ন দেখছো তো তারাও বুঝতে পারবে যেদিন কিনবে, মানে এটা যে একটা কত বড় এক্সাইটমেন্ট হয় আর কি, সেটাই। আর গিয়ে দেখো দেখি আমাদের গাড়িটাকে তখনও সাজানোর কাজ চলছে আর কি, পুরো অ্যাক্সেসরিজগুলো লাগানোটা কমপ্লিট হয়নি। আর আমরা বসেছিলাম একটা ওয়েটিং রুমে, তো সেখানটাতে বসে আমরা ওয়েট করছিলাম, যেহেতু তখনও অবধি সমস্ত কাগজপত্র ফর্মালিটিসের কাজ আর গাড়িটাকে অ্যাক্সেসরিজ লাগানোর কাজটা শেষ হয়নি। আর এর মধ্যেই দেখো চলে এসছে সোনা দিদিরা, তো ওরাও আলাদা করে একটা ক্যাব বুক করে এসছে। সোনা দিদি, মাম্মাম, লাড্ডু, আর লাড্ডুকে পেলে তো জানোই আমার মেয়ে তো একদম মানে উন্মাদ হয়ে যায় যাকে বলে। আর এই দুটো বিচ্ছুকে একসাথে সামলানো কি মুখের কথা, মানে পুরো শোরুম শুদ্ধ লোক পাগল হয়ে গেছিলো দুজনের দুষ্টুমি দেখে। আর এখন হলো গিয়ে নিয়ে পালা আমাদের গাড়ির সামনে দাঁড়িয়ে ফটোশ্যুট করার, আমাদের স্বপ্নের গাড়ি, আমাদের ড্রিম কার, আমাদের first car. তো এই গাড়ির সামনে দাঁড়িয়ে এখন হচ্ছে আমাদের ফটো ভিডিও শ্যুট করার পালা, কারণ এরপরে ওদের শোরুমের থেকে আর কি প্রিপারেশন নিচ্ছিলো একটা ছোটো মোটো সেলিব্রেশন করার। নতুন গাড়ি যখন ওরা হ্যান্ড ওভার করে তখন শোরুম থেকে একটা ছোটো মোটো সেলিব্রেশন প্রিপারেশন মানে প্রিপেয়ার করে রাখে আর কি। তো সেটারই আর কি ভেতরে ভেতরে তৈয়ারি চলছিল, তার জন্য কেক কাটা, আরও কী কী ওরা বেলুন টেলুন দিয়ে সাজাবে, হাতে একটা বড় কি হ্যান্ড ওভার করবে। তো এগুলো না এর আগে আমি অন্য মানুষের ফটোতে দেখেছি আর কি, অন্যের ফটোতে দেখেছি। তো আজকে সেটা আমার নিজের ক্ষেত্রে বাস্তবায়িত হতে চলেছে, তার জন্য প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড ছিলাম যে আজকে সেই রকম সেলিব্রেশন আমাদের সাথেও হবে। আর এই যে দেখো অলরেডি শুরু হয়ে গেছে, অভিজিৎকে ওরা একটা অ্যাসামিস গামছা, আমাদের এখানকার অ্যাসামের এটা ট্র্যাডিশন, তো অ্যাসামিস গামছা পরিয়ে প্রথমে সম্বর্ধনা দেয়, আর আমার হাতে তুলে দেয় একটা ছোট্ট মানি প্ল্যান্টের চারা। আর তার সাথে সাথে দেখো এখন ওরা এই যে গাড়ির চাবিটা যেটা, সেটাকে খুব সুন্দর করে সাজিয়ে রিবন দিয়ে বেঁধে অভিজিতের হাতে হ্যান্ড ওভার করে দিয়েছে। আর এটা হচ্ছে একটা ফলস কি আর কি, ওদের ওখানটাতে বানানোই থাকে, মানে কার্ডবোর্ডের একটা বড় কি, তো এটা হ্যান্ড মানে হাতে দিয়ে আমরা এখানটাতে ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আর তারপরে দেখো এই যে শোরুমের থেকেই একটা ছোট্ট কেকের ব্যবস্থা করেছিল, তো আমরা এখন কেক কেটে ছোট্ট করে সেলিব্রেশন করে নিচ্ছি আমাদের প্রথম প্রথম গাড়ি কেনা, আমাদের স্বপ্নের গাড়ি কেনা, অনেক দিনের স্বপ্ন আজকে ফাইনালি সত্যি হলো। আর সবটাই হলো আমার রাধারানী আর শ্রীকৃষ্ণের কৃপা আর তোমাদের ভালোবাসা। তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদ ছাড়া হয়তো বা আমরা এই দিনটা কোনোদিনই দেখতে পারতাম না। আর এখন হচ্ছে পালা আমাদের এই গাড়িটার প্রথম মাটি স্পর্শ করার, মানে গাড়িটাকে এখন শোরুম থেকে বের করে নিয়ে আসা হবে। আর আমরা আগের থেকে আমাদের একজন পরিচিত ড্রাইভারকে নিয়েই গেছিলাম। অভিজিৎ এখনও গাড়ি শিখছে, এখনও পুরোপুরি শিখে উঠতে পারেনি, মানে এখনও আন্ডার ট্রেনিংয়ে রয়েছে।
তো ও ঠিক আর কি সাহস করলো না মেইন রোড দিয়ে গাড়িটা চালিয়ে নিয়ে আসা, তো সেজন্যই আর কি আমরা বাড়ি থেকে আলাদা করে ড্রাইভার নিয়েই গেছিলাম। আর এই যে দেখো গাড়িটা কিন্তু এখন আমাদের বের হয়ে গেছে, আমাদের tata punch, আমাদের first car. আর আমরা এখন মানে যতজন রয়েছি আর কি সবার মধ্যে একটা মোটামুটি এখন মানে ঝগড়ার মতো লেগে যাচ্ছে যে কে উঠবে গাড়িতে আর কে মানে বাইকে করে যাবে, কে স্কুটিতে করে যাবে। মানে যাবার আরও হাজারটা অপশান থাকলেও সবাই চাচ্ছে, সবার ইচ্ছা এই নতুন গাড়িতে করেই যাবে। তো সেই জন্য আর কি দেখো আমরা সবাই কিন্তু গুতোগুতি করে সবাই আমরা নতুন গাড়িতেই উঠেছি গিয়ে। তো ওদিকে সোনাদি, মাম্মাম, লাড্ডু, আমি মিঠিকে নিয়ে উঠেছি, ওদিকে মামনি আছে, ওদিকে বাবা আছে, সঙ্গে আমাদের ড্রাইভার তো আছেই। তো বেচারা লাস্টে অভিজিৎই আর গাড়িতে উঠতে পারলো না, ওর নতুন গাড়িতে ওই উঠতে পারলো না, ও কিন্তু শেষে ও স্কুটি নিয়ে এসেছিলো, তো সেই স্কুটি করেই ও আবার ফেরত যাচ্ছে। আর এই যে দেখো আমরা এখন বাড়ি ফিরছি, বাড়ি ফেরার পালা। আর মিঠির কিন্তু পুরো ব্যাটারি ফিউজ, কারণ মিঠিকে নিয়ে আসা হয়েছিল ঠিক মিঠির দুপুরবেলা ঘুমের সময়টাতে, সেজন্য মিঠি আর এখন এনার্জি পাচ্ছে না, মিঠির পুরো ব্যাটারি একদম লাস্ট লেভেলে চলে গেছে। আর এখন আমরা দেখো গাড়িটা নিয়ে যাচ্ছি হচ্ছে কি নিয়ে প্রথমে একটু পেট্রোল পাম্পে, পেট্রোল পাম্পে গিয়ে গাড়িটা একটু ট্যাঙ্কিটা ফুল করে তারপর আমরা গাড়িটা নিয়ে যাব আমাদের ওই বাড়িতে, মানে পুরনো বাড়িতে। তো আমাদের বাড়িটাতে, বাড়িটা যেহেতু একদম সরু গলির ভেতরে, তো সেখানটাতে না কার পার্কিংয়ের ব্যবস্থা নেই, তো সেজন্য আমাদের পুরনো বাড়ির সামনে কিন্তু অনেকটা বেশ ফাঁকা জায়গা মতন রয়েছে, তো সেজন্য আমরা আমাদের গাড়িটাকে ওখানটাতেই রাখবো। যদিও তাতে অসুবিধা হবে না, কারণ আমাদের এই নতুন ফ্ল্যাট আর পুরনো বাড়ির মধ্যে জাস্ট এক মিনিটেরই দূরত্ব, মানে একদম পায়ে হাঁটা পথে, তো সুতরাং কোনো অসুবিধে বলে কিছু হবে না। আর আমরা দেখো এখানটাতে গাড়ি নিয়ে চলে এসেছি, মানে পুরনো বাড়ির সামনে। আর এখানটাতে আনার পরে অভিজিৎ এই যে এখন নারকেল ফাটিয়ে একটু পুজো দিয়ে নিচ্ছে। আর যদিও আমরা মন্দিরে পুজোটা এখন দিতে পারিনি, তো মন্দিরে পুজোটা হয়তো বা অভিজিৎ বিকেলবেলা গাড়িটা নিয়ে গিয়ে পরে মন্দির থেকে পুজো দিয়ে নিয়ে আসবে। আর এখন এই যে দেখো শুভ কাজে তো নারকেল ছাড়া হয় না, তো এই যে নারকেল ফাটিয়ে তার জলটা এখানটাতে দিয়ে দিচ্ছে। আর পুরনো বাড়িতে দেখো নিয়ে যাওয়ার পর, গাড়িটা নিয়ে যাওয়ার পর সবাই কিন্তু এক্সাইটেড, ওই বাড়ির সবাইও কিন্তু সমান এক্সাইটেড, কারণ এটা আমাদের পুরো বাড়ির সবারই আর কি বলতে পারো প্রথম গাড়ি, তো পুরো ফ্যামিলিরই আর কি first car এটা। তো সেই জন্যই সবাই এক্সাইটেড, সবাই চলে এসেছিলো, পাড়া প্রতিবেশী লোকজনও চলে এসেছিলো আর কি ভিড় করে দেখার জন্য। আর সবাই আর কি মিলে দেখছিলাম। আর এখানটাতে দাঁড়িয়ে আরও একবার হয়ে গেল আমাদের ফটোশ্যুট। আর এই যে দেখো আমার জেঠি শাশুড়ি, কাকি শাশুড়ি আর কি সবাই এখানটাতে, আরও কিছু কিছু পাড়ার লোকজন সবাই এখানটাতে পুরো ভিড় হয়ে গেছিলো, সবাই মিলে আর কি গাড়িটা দেখার জন্য এসে সবাই এক্সাইটেড না, পুরো বাড়ির ওই যে বললাম প্রথম গাড়ি এটা, তো সেই জন্য আর কি সবাই ফটো ভিডিও করে নিচ্ছিল। আর তারপরে না আবার বিকেলবেলা আবার গেছিলাম একটু ওই বাড়িতে, মানে তখনকার মতন বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে এসে মিঠিকে খাইয়ে দাইয়ে ঘুমটুম পাড়িয়ে আবার সন্ধ্যাবেলার দিকে ওই বাড়িতে গিয়েছিলাম। আর আমাদের যে সবাই আর কি, মানে সব ননাসরা সবাইকে, মানে ওই বাড়ির সমস্ত মেয়েদেরকে ডাকা হয়েছিল আর কি একসাথে। তো সবাই মিলে ছোট্ট মোট্ট আর কি একটা ট্রিট দেওয়ার জন্য, আপাতত একটা ছোট্ট ট্রিট, একটু মিষ্টি টিষ্টি আনার ব্যবস্থা করা হয়েছিল আর কি, অভিজিৎই নিয়ে এসেছিলো। তো সবার জন্যই আর কি এই ছোট্ট মোট্ট একটা আয়োজন করা হয়েছিল। তো সেই জন্য আমরা সবাই মিলে গেছিলাম আর সবাই এসেছিলো আমাদের নতুন গাড়িটা দেখার জন্য। তো খুব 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 আনন্দের একটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো আমি আমি কিন্তু জেনারেলি চা খাই না, কিন্তু সারাদিন রোদে রোদে ঘুরে এত মাথাটা ধরেছিল, তো তার জন্য কাকি শাশুড়িকে বললাম একটু চা করে দাও। আর চাটা খেতে গিয়ে পুরো জিভটাই পুড়িয়ে ফেললাম। একটা স্বপ্ন পূরণের দিন, একটা খুব খুব আনন্দের দিন তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তোমরা আশীর্বাদ করো যেন আমরা এইভাবে প্রত্যেকটা স্বপ্ন একটা একটা করে পূরণ করে নিতে পারি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই একটু লাইক করো, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদমই ভুলো না।